আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমন একটি প্রশ্ন এসেছে আমার কাছে, আমার মাথার উপরে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এসি ডিসি রিচার্জেবল এসি ডিসি সিলিং ফ্যান, যেটি আমি বিক্রি করি, যেটি সম্পর্কে আমি প্রায়শই আমার ইউটিউব চ্যানেলে প্রচার করে থাকি। তো এই ইউটিউব চ্যানেলে একজন ভাই বা এর আগেও আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে তারা নাকি অনেকের কাছ থেকে শুনেছেন যে এই ফ্যানটা এটা নাকি অন্যান্য সাধারণ ফ্যানের মতো স্পিডে চলে না, মানে স্পিডে স্পিড হয় না বাতাসে। আসলে দেখুন, আমি কিন্তু এই ফ্যানটি আজকে দীর্ঘদিন ধরে বিক্রি করছি, আমি নিজে ব্যবহার করছি। আসলে আমি তো ব্যবসায়ী, আমি আমার কথা আপনাদেরকে বিশ্বাস করতে হবে না। আর যারা এই ফ্যানটি নিয়েছে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন, অথবা আমি বলবো যে আমার বাসায় আপনারা আসেন। হ্যাঁ, আমি যে যারা আমার বাসায় আসতে চাবেন তাদেরকে আমি সম্পূর্ণ ঠিকানা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে আমার ম্যাপেশন একদম লোক পিন করে দেবো, আপনারা আমার বাসায় এসে তারপর স্বচক্ষে দেখতে পারেন। আসলে সত্য কথা হলো, একদম সত্য কথা হলো যে এই ফ্যানটা আমার মাথার উপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি জিএফসি সিলিং ফ্যান, যেটা আমি আগে বিক্রি করতাম বা এখনও করি। বর্তমানে স্টকে নেই। চায়না যে ফ্যানটা রয়েছিল, চায়নাটা সাধারণত আপনারা বাসা বাড়িতে যে ফ্যানগুলো চালান তো সেরকম স্পিড দিত। এখন আমার কাছে চায়না ফ্যানটা আছে, ওইটা খুলে আমি এটা লাগিয়েছি। আমি ওইটা দীর্ঘদিন ব্যবহার করেছি, এটাও ব্যবহার করছি এখন। ওইটা চায়না যেটা যে ফ্যানটা ছিল ওইটা সাধারণত সাধারণ ফ্যানের মতো স্পিড হতো, কিন্তু আমার মাথার উপর যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, আপনাদের বাসা বাড়িতে যে ফ্যানগুলো লাগানো থাকে, বিভিন্ন কোয়ালিটির ফ্যান তো হয়ে থাকে। এখন <clears throat> সাধারণত সবাই নর্মাল যে ফ্যানগুলো ব্যবহার করে থাকেন, একদম হাই কোয়ালিটি বাদে হাই কোয়ালিটি ফ্যানগুলো কীরকম স্পিড হয় সেটা আমার জানা নেই। তবে একদম লো লো ক্লাসের ফ্যানও নয়, মিডিয়াম ক্লাসের ফ্যান যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা, হ্যাঁ, নর্মালি এসি ফ্যান সাধারণত বিদ্যুতে চলে, ওই ফ্যানগুলোর চাইতে এই ফ্যানটা আমার মাথার উপরে যেটা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই একটু হলেও বেশি স্পিড দেবে। কারণ এটাতে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যেই ব্যাটারি রিমোটটা রয়েছে, এখানে একটা টার্বো বাটন রয়েছে। এই যে টার্বো বাটন, এখানে ছয়টা স্পিড আছে। এখন উল্টো দেখাচ্ছে কিনা বলতে পারছি না, তবে একটু খেয়াল করে দেখুন যে টার্বো লেখা একটা বাটন আছে। এই বাটনে যখন প্রেস করবেন, কারেন্টে যখন চলবে, এই বাটনে প্রেস করলে অনেক স্পিডে এই ফ্যানটা ঘুরবে, অনেক বাতাস দেবে। আর সচরাচর এখানে ছয়টা স্পিড দেওয়া আছে, ছয় নম্বর স্পিডেও অনেক বাতাস দেবে নর্মাল ফ্যানের মতো। আর যদি টার্বোতে ক্লিক করেন তাহলে নর্মাল ফ্যানের চাইতেও এটা অনেক স্পিডে ঘুরবে, অনেক বেশি বাতাস দেবে। যদি বিশ্বাস না হয় আমার বাসায় এসে এটা দেখে যান, অথবা যারা নিয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা এর প্রমাণ দেখে নিতে পারেন।
দেখুন, সত্য বলছি কি মিথ্যা বলছি এটা আমার কথা বিশ্বাস করার দরকার নেই। আমার বাসায় এসে দেখে তারপর আপনারা নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঢাকা নারায়ণগঞ্জ কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বেশি একটা দূর না। যদি কেউ চট্টগ্রাম থাকেন, কক্সবাজার থাকেন, আসতে চাইলে আসতে পারেন, অথবা ঢাকার আশেপাশে থাকেন, আসতে চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। যদি ফ্যানের স্পিড অন্যান্য ফ্যানের মতো না হয়, যদি একটু বেশি না হয় তাহলে আপনার ফ্যান নেওয়া দরকার নেই। আর যদি অন্যান্য ফ্যানের মতোই হয় তাহলে আপনি নিতে পারেন। তো স্পিডে আসলে এটা কম হবে না, স্পিড কিন্তু ওই ভালো একটা স্পিড আছে, কারণ এই ফ্যানের পাখাটা কিন্তু অ্যালুমিনিয়ামের, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের। এর আগের ভিডিওতে এই যখন আপনি এই ভিডিওটা দেখছেন, এর আগের ভিডিওটা আপনি দেখে নিতে পারেন যে ওখানে আমি দেখিয়েছি ফ্যানের ভেতরের অংশ, উপরের অংশে যখন ফ্যানটা নতুন খুলবেন তখন ওইটার উপরে লেখা দেখতে পারবেন যে জিএফসি অরিজিনাল পাকিস্তানি খোদাই করে লেখা আছে। এখন বলতে পারেন খোদা তো যে কোনো কোম্পানি করতে পারে না, খোদাই কিন্তু সবাই করতে পারবে না, কারণ খোদাই করলে আপনার এটা সার্টিফিকেশন হয়ে গেল। তো এটা কিন্তু আইনত একটা বিধিনিষেধ আছে, খোদাই কিন্তু যে যে কোনো কোম্পানি করে দিতে পারে না। তো এটা একদম কপারের, অর্থাৎ সাধারণ সাধারণত ফ্যানে যেই মিক্স তামা থাকে এটা কিন্তু মিক্স না, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, ওইটাও খোদা করে লেখা আছে ninety nine point ninety nine percent copper, copper ও হোয়াইট দেওয়া আছে। এই ফ্যানটা যখন আপনি দীর্ঘ সময় ব্যবহার করবেন এই ফ্যান কিন্তু গরম হবে না, পাখাগুলো ঠান্ডা থাকবে, কারণ পাখাগুলো অ্যালুমিনিয়ামের তৈরি, তাই গরম বাতাসও পাবেন না। নর্মাল ফ্যানে যে যেগুলো আপনার লোহার পাখা সেগুলো কিন্তু গরম হয়ে যায় চলতে চলতে, তখন কিন্তু বাতাসটা ঠান্ডা পাওয়া যায় না। তো এই ফ্যানে কিন্তু আপনার পাখাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা, তাই এই পাখাটা গরম হবে না, তাই বাতাসটাও যখন গরম থাকবে সে নিজে কিন্তু গরম বাতাসটা ধারণ করবে না, তাই ঠান্ডা বাতাস পাবেন। দেখুন, এই ভিডিওটা আমি স্পেশালি তৈরি করছি এটা বোঝানোর জন্য যে এই ফ্যানটা আসলে স্পিডে ঘোরে নর্মাল ফ্যানের মতোই, এবং বরঞ্চ টার্বো বাটনে ক্লিক করলে নর্মাল ফ্যানের ফ্যানের চাইতে এটা আরও স্পিডে চলবে। আমি আপনাদেরকে টার্বো বাটনে ক্লিক করে দেখাচ্ছি এখন, দেখুন টার্বো বাটনে ক্লিক করে দেখাচ্ছি। ফ্যানটা কিন্তু ঘুরতে একটু সময় নেবে, কারণ এটা এসি ডিসি সিলিং ফ্যান, normal A C fan নয় এটা। আপনারা যেই বাতাসের শব্দটা আছে এটা খেয়াল করুন, টার্বো বাটন এখন চলছে। দেখুন, আমি ভিডিওতে বোঝাতে পারছি কিনা আমি আমি বুঝতে পারছি না, আপনারাও বুঝতে পারবেন কিনা আমি এটাও সেটাও বুঝতে পারছি না, তবে ভিডিও দেখে আপনারা একটু আন্দাজ করে নিন। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি আপনার নেওয়ার পরে, অনেকে যদি নেওয়ার পরে নর্মাল ফ্যানের মতো বাতাস না পান তাহলে ফ্যানটা রিটার্ন করে দিতে পারবেন তিন দিনের মতো। অর্থাৎ লাগানোর পর পর যদি আপনি দেখতে পারেন যে আসলে আপনার বাতাস আশানুরূপ হচ্ছে না, তাহলে সেটা আপনি তিন দিনের মধ্যে রিটার্ন করে দিতে পারবেন আমাকে, এই গ্যারান্টি দিয়ে দিলাম আমি।
বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, তবে আপনারা বাতাসের যে ফ্লোয়ের আওয়াজটা, এই ফ্যানে কিন্তু কোনো আওয়াজ নেই। বাতাসের যে আওয়াজটা এটা খেয়াল করুন, অনেক সুন্দর একটা আওয়াজ হয়েছে। এবং আমার পেছনে যেই পর্দা রয়েছে এই বাতাসের কারণে কিন্তু সেই পর্দা উঠছে, দেখুন খেয়াল করুন। আসলে এই বাতাস কিন্তু খুবই চমৎকার বাতাস। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে। এই নেওয়ার পর যদি আপনারা এর বাতাস নিয়ে আপনাদেরকে আপনারা সন্তুষ্ট হতে না পারেন, তাহলে ফ্যানটা তিন দিনের তিন দিন অথবা সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করতে হবে যে আমার ফ্যানের বাতাসটা আপনার আপনি যেরকম বলেছেন সেরকম হয় নাই, নর্মাল ফ্যানের মতো হচ্ছে না, তাহলে আমাকে বললে আমি সাথে সাথে ওইটা রিটার্ন নিয়ে নেব। হ্যাঁ, তিন দিনের মধ্যে আমাকে জানালে আমি এটা এক সপ্তাহের মধ্যে রিটার্ন নিয়ে নেব। এটা এতটুকু গ্যারান্টি আপনাদেরকে আমি দিয়ে দিলাম। মানুষের কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না, আমাদের কথাও শোনা দরকার নেই। আপনি আপনার আশেপাশে যারা নিয়েছে অথবা আমাকে বিশ্বাস করে অথবা নেওয়ার পরে যদি আপনি এটা দেখতে পারেন যে আপনার মন মতো হচ্ছে না বাতাস, আমাকে কল করে জানালে আমি এটা ব্যাক করে নিয়ে নেব। আরেকটা কথা হলো যে অনেকে কনফিউশনে থাকেন যে এই ফ্যানগুলো লং লাস্টিং হবে কিনা। দেখুন, আমরা এর আগে চায়না ফ্যানগুলো বিক্রি করেছি, ওগুলো তো অনেক দিন ধরে চলতো। আমার বাসায় এখনও একটা আছে যেটা আমি এটা খুলে রেখেছি, কিন্তু ওই ফ্যানটা কিন্তু ভালো। তো এটা লাগিয়েছে কারণ এটা আমি আপনাদেরকে দেখাতে হবে ভিডিও করে, আমার নিজের নিজেকে নিজের জন্য চালাতে হবে, এই জন্য আমি এটা এখন লাগিয়ে নিয়েছি।